সকল নেতা কর্মী, জাকের পার্টির সকল সহযোগী সংগঠন এবং জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্টের ভাইরা, আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে, আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে। আমরা যারা আছি, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান যখন যে নির্দেশ দিবে, আমরা মেজো ভাইজানের জন্য জীবন বন্ধ দিতে রাজি আছি। এই দেশের সমস্ত দল আর জাকের পার্টি কিন্তু এক না। তাই মেজো ভাইজানের সৈনিক হিসাবে উনি যখন যে হুকুম দিবে, আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিব। আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আমাদেরকে দরবার ছাড়া করা হয়েছে, আমাদের আগারগাঁও মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, আমাদের উপরে বারবার হামলা করা হয়েছে, আমাদেরকে নির্বাচনে যেতে দেওয়া হয় নাই। এই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের জন্মভূমিতে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান নির্বাচন করতে পারে নাই। আজকে কথা বলার সেই দিন এসেছে। আমাদের কারো সাথে কোনো শত্রুতাই নাই, এটা আল্লাহ রাসূলের পার্টি। আজকে মহাপবিত্র এই সাথী সফরকে আপনারা সুন্দরভাবে উদযাপন করবেন, কারো সাথে কেউ বিশৃঙ্খলা করবেন না। আপন ভাইয়ের চেয়ে সত্তর গুণের মহাব্বতের ভাই বিশ্বলি কেবলাজান হুজুর আমাদেরকে বলে গেছেন, ওই মহাব্বতটা আমরা শুধু দেখতে চাই। আর সুন্দরভাবে আমরা প্রশাসনকে সহযোগিতা করব, এই বনানীর সোসাইটির বাসীদের সহযোগিতা করব। আমরা আজকে সাত দিন যাবৎ এই বনানীর বনানীর প্রত্যেকটা মানুষদেরকে নিরাপত্তা দিচ্ছি আমরা। সেখানে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, সিনিয়র ভাইস চেয়ারম্যান আমাদেরকে বলেছে যে সঠিক কাজ করেছেন আপনারা। তাই এমন নেতা কিন্তু পৃথিবীর বুকে নাই। এই নেতার জন্য আপনারা জীবন দিতে পারবেন কিনা? রাজপথে যখন নেতা বলবে তখন আসবেন কিনা? আমাদের ভিতরে ওই জিনিসটা কিন্তু পরিজন, যে মেজো ভাইজানের যে ভালোবাসাটা, মেজো ভাইজান যখন যেটা বলবে আমরা সেটা পালন করব। আজকের এই পবিত্র সাথী সফর আমাদের জন্য রহমত, বরকত, আমাদের দারিদ্রতা, দুঃখ, কষ্ট, বেদনা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য নিয়ামত এসেছে। এই বৃষ্টি হয়ে রহমত হয়ে আমাদের উপরে পড়েছে। আমরা কি রহমত প্রাপ্ত হয়েছে কিনা? তাই মেজো ভাইজানের জন্য আমরা কিন্তু সব সময় সজাগ আছি। এই দেশবাসীকে রক্ষা করার জন্য মেজো ভাইজান যখন যে নির্দেশ দেবে আমরা সেটাই পালন করব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, আলাস খাজা মিয়া ভাইজান মুজার জিন্দাবাদ, আলাস খাজা মেজো ভাইজান মুজার জিন্দাবাদ, মহান খাজা পরিবার জিন্দাবাদ, আজকের এই সাথী সফর জিন্দাবাদ, বিশ্বলি খাজা বাবা এবং আমাদের সকল মৎস্যজীবী ফ্রন্ট, জাকের পার্টির সকল সহযোগী সংগঠন, জাকের পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।